হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান থেকে।
কালারগুলো দেখেন
দেখেন কত কত কালার, এক ডজনেরও বেশি, তাই না?
30টা।
30টা কালার, দুই ডজনেরও বেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ, 2.5 ডজন কালেকশন।
আজকে দেখাবো আমরা একদম চায়না জুম ফেব্রিক্স। হ্যাঁ, এগুলোর কালার আছে 30টা প্লাস। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা অর্ডার করবেন।
এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন আপনারা।
একদম গাউন, বোরখা সব কিছুই করতে পারেন, কটসেট, ঠিক আছে? আপনি কালারগুলো দেখাই দিয়ে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিই।
এটা একটু এটা বোঝা যাবে না, আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখায় দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যেই কালারে ভালো বোঝা যায়।
আচ্ছা,
দেখেন এই যে গোল্ডেন কালারে, এটা কিন্তু ভিতরে একটু ক্রেপ ক্রেপ টাইপ, এটা হচ্ছে জুম ফেব্রিক্স বলা হয়।
খোলা লাগবে।
এটা দিয়ে আপনারা গাউন, টপস, তারপরে হচ্ছে জামা, বোরখা, খিমার সবই তৈরি করতে পারবেন।
এই কালারগুলো দেখেন,
অনেক কালার আছে, ওই যে আমরা যেটা প্রথমে বললাম 30টার মতো কালার এখানে রয়েছে। আপনারা যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেকেই এটা দেখতে চেয়েছিলেন, আমার সব প্রিয় বোনেরা দেখতে চেয়েছে, আর আমি দেখাবো না তা কি হয়। এই কারণে সবার রিকোয়েস্টে সকাল সন্ধ্যা থেকে আজকে আপনাদেরকে এই কালেকশনটি দেখিয়ে দিলাম। এটা বর্তমান গজ কত করে যাচ্ছে,
এগুলো আমরা খুচরা সেল করতেছি 280-300 টাকা করে, কিন্তু অনলাইনে আপনার প্রিয় বোনদের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য থাকতেছে মাত্র 200 টাকা গজ, মাত্র 200, একদম অফার প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিলাম আজকে।
কত থাকবে? মাত্র 200, মানে অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছে, মাত্র 200। এত কমে আসলে কোনো চ্যানেলে দেওয়া নাই, আপনারা একটু যাচাই করে নেবেন যে আমরা সত্যি বলি না মিথ্যা বলি, এটা যাচাই করে নেবেন।
হ্যাঁ জি,
200 টাকা পার গজ, 3.5 হাত বহর, একটা টাকা অগ্রিম দিতে হবে না, বিশ্বাস করে নিতে হবে।
সত্যি মিথ্যা বলার কিছু না আপু, এখানে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না। তাহলে অবশ্যই আপনি বিশ্বাস করতেই হবে, ঠিক আছে?
তবে একটা রিকোয়েস্ট করব, যেহেতু আমাদের এখন নতুন ফুল ক্যাশ অন ডেলিভারিটা শুরু হয়েছে, যারা নেবেন তারা অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না।
জি অবশ্যই, অযথা অর্ডার করবেন না,
কারণ এই যে একটা থান থেকে আপনারা হয়তো 2.5 গজ চাচ্ছেন, বিশ্বাস করে কেটে দিচ্ছে, কাপড়টা রিটার্ন আসতেছে, আপনি রিসিভ করতেছেন না, সে অসুস্থ, এ অসুস্থ, বাসায় নাই, এগুলো আপনারা করবেন না।
কেটে দিচ্ছে, আপনি ফোন রিসিভ করতেছেন না। জি জি, এই সব কথাই বেশি বলে আপু।
এই কারণে যারা নেবেন আপুরা, কারণ আপনারা সবাই শিক্ষিত, সবাই কিন্তু বোঝেন, মনুষ্যত্ব সবার মধ্যে আছে, তাই সবাইকে রিকোয়েস্ট করব যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন, গজগুলো থাকছে কিন্তু মাত্র 200, বহর থাকছে 3.5 হাত বহর।
200, মাত্র 200,
এই কাপড়টা একদম বোরখার জন্য একদম একদম পপুলার একটা কাপড়, আর কট সেটের জন্য তো বলাই লাগবে না।
খুবই সুন্দর।
আমি কালারগুলো তো আরেকবার দেখছিলাম,
আর এর পাশাপাশি আরও প্রচুর কালেকশন আছে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন কালেকশন আপনারা দেখতে পাবেন।
হোয়াটসঅ্যাপে নক করবেন সবাই।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।